জিন এবং মানুষের অদ্ভুত প্রেমের গল্প নিয়ে আজকের এই আয়োজন। প্রফেসর অলিভিয়া ইস্তাম্বুল শহরে ঘুরতে ঘুরতে খুব পুরাতন একটি অ্যান্টিক শপে পৌঁছে গেলেন। সেখানে অনেকক্ষণ ঘোরাঘুরির পর খুব অদ্ভুত দেখতে একটি বোতল ওনার পছন্দ হয়ে যায়। দোকানি এই বোতলটি বিক্রি করার জন্য খুব আকর্ষণীয় কিছু তথ্য দিতে থাকেন। দোকানি জানান এই বোতল থেকে প্রায়শই ব্লাড বের হয়। কিভাবে একটি বোতল থেকে ব্লাড বের হতে পারে এই ব্যাপারটা প্রফেসর অলিভিয়াকে খুব বেশি আকর্ষণ করে, তাই তিনি এটি দোকানের কাছ থেকে কিনে নেন। পরবর্তীতে এই বোতলটি নিয়ে তিনি তার বাসায় চলে যান। বাসায় আসার পর তিনি তার এই বোতলটাকে পরিষ্কার করার জন্য যখন বেসিংয়ে নিয়ে যান, তখন পরিষ্কার করতে করতে এই বোতলটির ঢাকনাটা খুলে যায় আর সাথে সাথেই অদ্ভুত একটি আলোকরশ্মি সেখান থেকে বেরিয়ে আসতে শুরু করে।
চারপাশে
ধোঁয়ার কুণ্ডলী দেখে অলিভিয়া বুঝতে পারতেছিল না এখানে কি হচ্ছে। প্রফেসর খুবই ভয় পেয়ে গেলেন এবং আতঙ্কিত হয়ে বোঝার চেষ্টা করছিলেন এখানে আসলে কি হচ্ছে। আস্তে আস্তে ধোঁয়ার কুণ্ডলীটা একটি বিশাল আকৃতির মানুষের রূপ নেয়, যা আজকে আমাদের গল্পের মূল কেন্দ্রীয় চরিত্র। এটি হচ্ছে প্রদীপের জিন। জিনটি একটি মানুষের রূপ নিল এবং অলিভিয়ার সামনে প্রচুর খাবার নিয়ে উপস্থিত হলো। অলিভিয়া আশ্বস্ত হলো যে জিন তাকে কোনো ক্ষতি করবে না। তো অলিভিয়া খুবই আকর্ষণ নিয়ে লোকটির কাছে জানতে চাইলেন কিভাবে একটি জিন বোতলের মধ্যে বন্দী থাকতে পারে। এই ব্যাপারটা বর্তমান সময়ের সাথে কোনোভাবেই যাচ্ছে না। তো জিনের কাছ থেকে তিনি তার মূল ঘটনাটা জানতে চাইলেন। জিন একটু একটু করে তার ঘটনাটা বলতে শুরু করলো।
আমি একজন জিন।
আমার কাজ হচ্ছে মানুষের ইচ্ছা পূরণ করা। প্রায় তিন হাজার বছর পূর্বে শিবা নামে এক রানী ছিলেন। সেই রানীর সাথে আমার খুবই ভালো সম্পর্ক ছিল। আমি তাকে ভীষণ রকম ভালোবাসতাম। শিবার দরবারে একদিন রাজা সলোমন আসলেন এবং তিনি যখন জানতে পারলেন শিবার সাথে আমার সম্পর্ক রয়েছে, এজন্য তিনি খুবই ক্ষুব্ধ হলেন। তিনি তার বাদ্যযন্ত্র বাজিয়ে একটি মনোমুগ্ধকর সুর তৈরি করলেন, কারণ এই সুরের মধ্যে ছিল তার জাদু শক্তি। রাজা সলোমন ছিল সত্যিকার অর্থে একজন জাদুকর। তিনি তার সুরের মূর্ছনা দিয়ে শিবাকে নিজের করে নেন এবং একটা পর্যায়ে এসে আমাকে তিনি বোতলের মধ্যে বন্দি করে বোতলটাকে একটি সমুদ্রের মধ্যে ফেলে দেয়।
করে দেন।
সে বছর আমি বোতলের মধ্যে বন্দি হয়ে সমুদ্রে পড়েছিলাম, কোনোভাবে সেখান থেকে নিজেকে মুক্ত করতে পারিনি। অলিভিয়ার কাছে এই গল্পটা খুবই ইন্টারেস্টিং লাগতেছিল। অনেকদিন বোতলটা পানির মধ্যে থাকার কারণে ধুলাবালি জমে সেটি অনেকটা পাথরের মতো হয়ে গিয়েছিল। তো একদিন সেখানে একটি জেলে যখন নদী থেকে মাছ ধরতেছিল, তার জালের মধ্যে এই বোতলটা উঠে আসে। তিনি সেটাকে পাথর ভেবে দূরে ফেলে দেন। তো সেখান থেকে এই পাথরটাকে নিয়ে একটি লোক একটি মহলের ওয়ালের মধ্যে ফাঁকা জায়গাটাতে আটকে দেয়। তিনি ভেবেছিলেন যে এটি পাথর। তো সেখানে অনেকদিন থাকার পর একটি মেয়ে যখন এই ওয়ালটা বেয়ে উপরের দিকে উঠতেছিলেন, তখন এই বোতলটার মধ্যে ভর হওয়ার কারণে সেটি নিচের দিকে পড়ে যায় এবং সেই পাথরটা যখন মাটিতে পড়ে যায় তখন সেখান থেকে বেরিয়ে আসে এই বোতলটি। এই বোতলটি দেখতে খুবই আকর্ষণ এবং চকচক থাকার কারণে মেয়েটি এই বোতলটাকে যখন পরিষ্কার করতেছিল তখন সেখান থেকে আস্তে করে আমি বেরিয়ে পড়ি। মূলত মানুষের ইচ্ছে পূরণ করে, কিন্তু আমার এই বিশাল আকৃতি দেখে মেয়েটি খুবই ভয় পেয়ে যায় এবং বলে আমি যেন বোতলের মধ্যে তৎক্ষণাৎ ঢুকে যাই। সেখানেও আরও বহু বছর কেটে যায়। ঘটনাক্রমে এই বোতলটি চলে আসে অ্যান্টিক শপে, যেখান থেকে তুমি আমাকে নিয়ে এসেছো। তুমি চাইলে আমি তোমার তিনটি ইচ্ছে পূরণ করার জন্য প্রস্তুত আছি। তো তুমি একে একে তোমার তিনটি ইচ্ছের কথা।